আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি এই মুহূর্তে মিরপুর ১ নম্বর মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ মুরগির হাট মিরপুর ১ নম্বর হাট। এখানে প্রচুর পরিমাণে দেশি মুরগি সহ অন্যান্য সকল মুরগি পাওয়া যায়। তো আজকে যে এখানে যে সমস্ত মুরগির আমদানি আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। এই হাটটি হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে যে রাস্তা, অর্থাৎ মিরপুর ডি ব্লকে বসে থাকে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই হাটে আসতে চান, সর্বপ্রথম ঢাকা গাবতলী আসবেন। গাবতলী থেকে মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, ওখান থেকে পায়ে হেঁটে বা অথবা রিক্সা যোগে এই মিরপুর ১ নম্বর হাটে আসতে হবে। আপনাদের অবগতির জন্য জানাই, এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত। এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দিতে হয় না। তো চলুন দেখতে আসি কি কি মুরগির আমদানি আছে মিরপুর ১ নম্বর হাট। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, সব তো দেশি মুরগি? হ্যাঁ, সব দেশি মুরগি।
জি ভাই, সব দেশি, অরিজিনাল দেশি ভাই,
আচ্ছা আচ্ছা, উপরে এগুলো কি সব ডিমে আছে?
সব ডিমে আছে ভাই, রানিং সব ডিমে আছে ভাইয়া।
রানিং? হ্যাঁ, আচ্ছা, কি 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 দাম চাচ্ছেন?
ভাই কিনে ডিম পারবো ভাই।
কি দাম চাচ্ছেন?
এই 600 টাকা পিস ভাই।
600 টাকা পিস। হ্যাঁ, 600 টাকা পিস।
জি ভাই,
ওয়েট কেমন আসবে এগুলো?
ওইটা আপনার 1 কেজি একটু বেশি, 1 কেজি এরকম।
মানে কেজি সাইজ?
হ্যাঁ, কেজি সাইজ।
আচ্ছা আচ্ছা, কেজি সাইজ। আচ্ছা,
না না, কাস্টমার ফোন দেবো আসুক ভাই।
নিচের গুলো ভাই নিউ অ্যাডাল্ট ডিম পাবে।
নিচে নিয়ে ওটা ডিম পারবে, নতুন ডিম পারবে অল্প দিনে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এটি 500 টাকা পিস ভাই।
500 টাকা পিস। হ্যাঁ, 500 টাকা পিস, 500 টাকা পিস।
জি,
আর এগুলো গলা ছিলা, দুইটা গলা ছিল মোরগ।
গলা ছিলা, দুইটা গলা ছিলা মোরগ।
এই গলা ছিলা মোরগ দুইটা 1500 টাকা করে।
জি ভাইয়া, জি ভাইয়া। আর ওইটা 1000 টাকা একটা।
আর বড়টা একটা 1000 টাকা।
জি
আচ্ছা, বড়টার ওয়েট কেমন হবে ভাই?
জি ভাইয়া, ওটা 1 কেজি 400-300 গ্রাম প্লাস।
ওয়েট কতখানি হবে বড়টা? 400-300 গ্রাম। এখানে এই দুটো বিক্রি হয়ে গেছে,
দুটো বিক্রি হয়েছে ভাইয়া। হ্যাঁ, 12 টাকা বিক্রি হয়েছে, 1200 টাকা।
দুইটা 1200 টাকা বিক্রি হয়ে গেছে।
জি ভাই, বিক্রি হয়ে গেছে গা। নিচে রেখে গেছে একজনে, নিচে রেখে গেছে।
আচ্ছা, এগুলো বাচ্চা, এগুলো বয়স কতদিন হবে?
বাচ্চা, দেশি মুরগির বাচ্চা। এটা বয়স হচ্ছে 2.5 মাস, 2.5 মাস।
কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
এটা জোড়া ভাই 500 টাকা। জি, আমার বউ একটাই ভাই, দুটা না, ওই যে জীবনে ভেজাল লাগায়।
500 টাকা জোড়া, 250 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বার বলেন।
0171 60 22 981।
0171 60 22 981।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই মুরগিগুলো বয়স 2 মাস 10 দিন।
2 মাস 10 দিন ভাই। জি,
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 220 টাকা পার পিস, নিলে একদম 200 টাকা করে নিতে পারবে।
একদম 200 টাকা, তার কম করার সুযোগ নাই?
আর কম আর কি বলবো ভাই, বাজার তো এখন খারাপ, এখন সবকিছুরই দাম বেশি।
জি জি জি, তারপর যোগাযোগ করলে?
যোগাযোগ করলে ইনশাল্লাহ কমে পাবে, আছে বাকিগুলো ওগুলো তো বড় হইল না, ওরকমই আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি কি মুরগি পাওয়া যাবে?
ভাই এখন যোগাযোগ করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেশি মুরগির বাচ্চা, বড় প্যারেন্টসের দেশি মুরগি, মোরগ। এখন শীতকাল তো, তাই টাইগারের ফার্মই বাদ দিয়ে দিচ্ছি প্যারেন্টস করা।
আচ্ছা, মোবাইল
ভাই বাচ্চা কিনে চাইতেছি 650 টাকা, 600 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ভাই দেশি।
নাম্বারটা বলেন ভাই।
013009424।
আলী হোসেন ভাই। ওকে ভাই, ওকে ভাই।
জি, আমার নাম মোহাম্মদ আলী হোসেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এগুলো তো দেশি সব, অরিজিনাল দেশি।
সব দেশি। জি, এগুলো রানিং।
এগুলো কি ডিমে আছে ভাই? রানিং। কত করে দাম চাচ্ছেন?
এটি প্রায় 600 টাকা করে রাখা যাবে পিস।
600 টাকা পিস। হ্যাঁ, 600।
2.5 মাস,
2.5 মাস ডিমে আসতে এখনো তো অনেক দিন, 2.5 মাস লাগবে।
আরো 2.5 মাস সময় লাগবে। এটা বিক্রি হয়ে গেছে ভাই উপরে তো না, ওটা জোড়া 800 টাকা।
কত টাকা বিক্রি করছেন ভাই এগুলো? জোড়া 800 টাকা। জোড়া 800 টাকা।
ওগুলো হ্যাঁ রানিং, 600 টাকা পিস।
এগুলো রানিং, অলরেডি ডিমে আছে।
হ্যাঁ রানিং,
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন এগুলো?
একদম 600 টাকা পিস।
600 টাকা পার পিস। হ্যাঁ, 600 টাকা পার পিস।
জি জি,
যে কোনো মুরগি আইটেম দিতে পারবে না,
একবার মানুষের বাচ্চা সব দিয়ে যাবেন ইনশাল্লাহ।
মানুষের বাচ্চা সহ দিতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলুন ভাই।
016 1316 4433, Mirpur 1।
016 1316 4433। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
অনেকদিন তো হাটে আসেন না।
হ্যাঁ ভাই, প্রায় 2 মাসের মতন হবে আমি হাটে আসি নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, কি ঝামেলা ছিল নাকি?
হ্যাঁ ভাই, আমার দোকানে কিছু টাকা পয়সা চুরি হয়েছিল, এই জন্য আর কি আসা হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের তো ব্রাহ্মা মোরগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি ভাই, নিয়ে আসছি ভাই, আজকে অল্প কিছু মাল নিয়ে আসছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ইয়ে আছে, জোড়া আছে?
জি ভাই, এটা জোড়া আছে ভাই।
তাহলে এরকম সাইজে যোগাযোগ করলে আপনি ব্রাহ্মা মোরগ দিতে পারবেন না?
জি ইনশাল্লাহ ভাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, রানিং ব্রাহ্মা দিতে পারবেন না?
জি রানিং আছে ভাই, আর বাচ্চা অল টাইম পাওয়া যাবে ভাই।
বাচ্চা অল টাইম পাওয়া যাবে।
জি
আচ্ছা, এটা তো হলো লাইট ব্রাহ্মা, তাই না?
লাইট ব্রাহ্মা।
লাইট ব্রাহ্মা। এরকম সাইজের জোড়া নিলে পরে কি দামে দিতে পারবেন?
এই আপনার প্রায় মিনিমাম 10,000 টাকার মতো লাগবে, কোয়ালিটি ফুল যেটা ওইটা
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল পাবে তাই না?
তাহলে ইনশাল্লাহ
10,000 টাকা জোড়া। আচ্ছা, তার মানে এই মোরগ আর এর সাথে এই কোয়ালিটির মুরগি নিলে পরে 10,000 টাকা লাগবে।
মুরগি 10,000 টাকার মতন পড়বে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর কি আছে?
হ্যাঁ বড় ভাই কিছু বিক্রি।
1.5 মাস।
জি, এটা দাম চাচ্ছি বড় ভাই 2000।
কি দাম চাচ্ছেন? 2000 টাকা।
জি, এখানে এক জোড়া আছে বড় ভাই।
2000 টাকা। এটা তো ব্রাহ্মা,
হ্যাঁ, এটা বড় আমার 2.5 মাস প্লাস বয়স এটা।
2.5 মাস প্লাস।
জি, এটা দাম চাচ্ছি 3500।
2.5 মাস চাচ্ছেন 3500 টাকা।
জি,
আর সিঙ্গেল এটা তো অসুস্থ। তোমার ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01793
01793 16 94 9 94, লাস্টে 94।
16 94 94 4। জি, Welcome ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্রাহ্মা মোরগ, হ্যাঁ?
জি ভাই,
কত দাম চাচ্ছেন এই জোড়া?
জোড়া চাচ্ছি ভাই 5000 টাকা।
৫,০০০ টাকা। বয়স কেমন এর?
বয়স হবে 10 মাস প্লাস।
10 মাস প্লাস, তার মানে এর আগে ডিম দিয়েছে।
জি জি
আচ্ছা, এটা মোরগ, এটা মুরগি। আপনার সাথে যোগাযোগ করলে তো ব্রাহ্মা নিয়মিত পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
শুধু ব্রাহ্মা নিয়ে অন্য মোরগও আছে?
A to Z আমরা দিতে পারবো মুরগি জগতে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমরা এই নাটোর।
নাটোর। হ্যাঁ, নাটোর থেকে আসছেন। তারপরে মুরগি আইটেম সবই দিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
তাহলে মোবাইল নম্বরটা বলেন।
01727358340, 01727358340।
আরেকবার বলেন। জি, ভাইয়ের নামটা কি?
মেহেদী হাসান।
মেহেদি ভাই। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাচ্চা বড় তো আনছেন তো?
জি ভাই, আজকে বাচ্চা বড় বাচ্চা ছোট বাচ্চা সব আনছি।
বাচ্চা বড়, এগুলো তো সব রানিং।
এগুলো বড় ভাইয়ের, এগুলো আমার না।
আচ্ছা আচ্ছা, বড় ভাই, এগুলো তো কতদিনকার বাচ্চা এগুলো ভাই?
এই গলা ছিল ওই বড় ভাইয়েরই, এই ছোটগুলা।
ও, আর সাদাটার দাম কত হচ্ছে ভাই?
সাদাটা হচ্ছে
220 টাকা পার পিস।
জি
তো ভাইয়ের সাথে এখন যোগাযোগ করলে বাচ্চা এবং বড়টা দুই ধরনের নিতে পারবে।
বড় মুরগি, ডিমের মুরগিটা শেষ আপাতত নাই।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা আছে, সেগুলো এখন 20 দিনের বাচ্চা, আর 10 দিন কি 15 দিন পরে বিক্রি হবে এগুলো।
20 দিনের বাচ্চা। আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলেন ভাই।
0188 913 7725।
0188 913 7725। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই।
এগুলো সব তো দেশি? হ্যাঁ।
জি ভাই, এগুলো দেশি।
আচ্ছা আচ্ছা, এই মোরগের দাম কত হচ্ছে ভাই?
বড় খাচ্ছি আপনার 900 টাকা।
900 টাকা।
জি,
ওয়েট কতখানি হবে?
আপনার 1 কেজি 400 গ্রাম আছে।
1 কেজি 400 গ্রাম। আর এই যে বড় মুরগিটা,
এটার দাম হচ্ছে 800 টাকা।
এগুলো 600। সবই তো রানিং?
জি, সবগুলো
রানিং। আর এই বাচ্চাটা আপনার 2 মাস বয়স, কি দাম চাচ্ছেন?
বাচ্চাগুলো 2 মাস বয়সের, এগুলো 300 পিস।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেশি মুরগি পাওয়া যাবে?
জি, দেশীয় পাওয়া যাবে এবং ফার্মি বাচ্চা দেওয়া যাবে। জি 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 জি,
ফার্মি দিতে পারবেন আর দেশি দিতে পারবেন। দেশি কি যে কোনো বয়সে দিতে পারবেন?
দেশি আপনার 1 থেকে আপনার 0 থেকে 2 মাস পর্যন্ত দেওয়া যাবে, রানিং ডিমের দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নম্বরটা বলেন।
01832631326।
আচ্ছা স্যার, ভাই কি এগুলো? ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মিশরি ফার্মি, বয়স কতদিন ভাই?
মিশরি ফাউমি, এটা বয়স 40 দিন।
বয়স 40 দিন।
জি, সবগুলো 40 দিন বয়স।
40 দিন বয়স। ভ্যাকসিন?
ভ্যাকসিন 4টা করা আছে।
ভ্যাকসিন 4টা করা আছে।
জি,
4টা ভ্যাকসিন করা আছে। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো সবগুলো একই বয়সের।
সবগুলো একই বয়সের একই দামে? একই বয়সের একই দামের। হ্যাঁ, একই বয়সের একই দামের।
জি,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি দিতে পারবেন?
আর টাইগার মুরগি আছে, যে টাইগার বাচ্চা আছে।
টাইগার মুরগি আছে। একটু ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলেন।
018 49 49 66 31 59।
018 49 66 31 59।
বাসা হলো গাজীপুর বড়বাড়ি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
সব তো দেশি? হ্যাঁ, পিওর দেশি।
দেশি পিওর।
সব কি রানিং না ভাইরা?
সাইডটা আছে রানিং।
কয়টা রানিং?
4 পিস।
এই 4 পিস রানিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। রানিং গুলো কি দাম করছেন?
600 টাকা পিস।
600 টাকা পার পিস। আর এই সাদাটা মোরগ, হ্যাঁ একই দাম।
সাদাটা মোরগ, এটা একই দাম।
হ্যাঁ, আর নিচে আর একটা মনে হয় সাদা, সাদা মুরগি।
এটা
সাদা মুরগিটার দাম কত হচ্ছে?
একই একই সব একই একই দাম।
সব একই দামে না? একই দামে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো দেশি মুরগি পাওয়া যাবে, যে কোনো বয়সে দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ আছে।
একটু মোবাইল নম্বরটা বলেন।
0171 929 1556
0171 929 1556 6। ভাই ঠিকানা?
Ansar camp.
Ansar camp. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। না না, ডায়মন্ডটা, ডায়মন্ডটা।
ডায়মন্ড, হ্যাঁ কি দামে সেল করলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যোগাযোগ করলে কি ডায়মন্ড কোয়েল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। ডায়মন্ড, জাপানি, জাম্বো সবই পাওয়া যাবে আর কি।
ও আচ্ছা, সবই পাওয়া যাবে। একটু মোবাইল নম্বরটা বলেন।
09 25 170 472।
09 25 170 472। ভাই ঠিকানা কোথায়?
মিরপুর একা আসলে হবে, যে কোনো মনে করেন ঢাকার ভিতরে যা যা লাগবে আর কি, মিরপুর একা আসলে হবে আর কি, ঢাকার সেখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই হলো জাম্বু কোয়েলও পাওয়া যায়?
হ্যাঁ, জাম্বু, কিং, ডায়মন্ড, তারপরে আপনার জাপানি, দুবাই, সবই আর কি পাওয়া যায় আর কি।
আর জাম্বু
শুধু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বলছি, জাম্বু রানিং গুলো কি দামে বিক্রি করেন?
জাম্বো আপনার হলো আপনার মার্কেটের উপর নির্ভর করে আর কি। হ্যাঁ, ওটা আপনার বিভিন্ন দাম আর কি। আপনার 200 আছে, 250 আছে, 150 আছে, ওটা নির্ভর করে পিস।
জোড়া না পিস? জোড়া না পিস? পিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রানি ডিম দিবে এখনো দেয় না, এটাও একই দামে।
একই দামে না? 1600 টাকা। তাহলে তিতির, হ্যাঁ তিতির বাচ্চা।
জি, তিতির বাচ্চা।
বয়স কতদিন ভাই?
এটা বয়স ভাই আজকে 1 মাস।
1 মাস। কি দাম চাচ্ছেন?
এটা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 500 টাকা জোড়া। ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
0140 7498 238।
0140 7498 2238। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি মুরগি ভাই?
ভাই এখানে সুলতান।
সুলতান।
জি ভাই, এটা 2 মাস বয়স ভাই।
আচ্ছা, বয়স কতদিন হয় ভাই? 2 মাস বয়স।
জি ভাই,
কি দামে সেল করতেছেন? 1500 টাকা। সিল্কি এগুলো বয়স কতদিন ভাই?
সিল্কি।
45 দিন।
জি, এই 1200 টাকা জোড়া ভাই।
এটা কি দামে বিক্রি হইতেছে? 1200 টাকা জোড়া।
জি,
এগুলো কাদারনাথ, এগুলো কি দামে সেল হইতেছে?
জি, কাদারনাথ। 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এগুলো কি দেশি মুরগি বাচ্চা?
না, এগুলো হচ্ছে
তিতিরের বয়স কতদিন?
তিথির, এগুলো ভাই আপনার এগুলো 600 টাকা জোড়া।
কি দামে সেল হইতেছে? 600 টাকা জোড়া।
জি জি ভাই, ব্রাহ্মা।
হলো ব্রাহ্মা, ব্রাহ্মা বয়স কতদিন?
এগুলো ব্রাহ্মা,
হ্যাঁ, এগুলো বয়স কতদিন?
এগুলো আপনার 45 দিন বয়স ভাই।
কি দামে সেল হইতেছে?
এগুলো 1200-1300 টাকা জোড়া।
1200-1300 টাকা জোড়া, 1200-1300 টাকা জোড়া।
জি ভাই,
ভাই হলো বগুড়া থেকে আসছেন।
জি ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01719 52 12 76।
01719 521276। ভাইয়ের নামটা কি?
ফয়সাল।
ফয়সাল ভাই। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো কাদারনাথ, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
কাদারনাথ এটি একদম 500 টাকা জোড়া।
একদম 500 টাকা জোড়া, কম করার কোনো সুযোগ নাই।
জি না, কম করার সুযোগ না, এটা ভালো অরিজিনাল একবার।
আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ? আচ্ছা, এগুলো কি ব্রাহ্মা?
বাহামা, এ বয়স 1.5 মাস, 1000 টাকা জোড়া।
ব্রাহ্মা বয়স কতদিন হবে ভাই? 1.5 মাস। কি দাম চাচ্ছেন? 1000 টাকা জোড়া। ভাই এগুলো টাইগার, এগুলো বয়স কতদিন হবে?
টাইগার, এ বয়স হলো 17 দিন, 130 টাকা পিস।
কি দাম চাচ্ছেন? 130 টাকা পার পিস। হ্যাঁ, 130 টাকা।
জি
কোয়েল কত করে দাম ভাই?
কোয়েল একদম 120 টাকা জোড়া, 35 থেকে 40 দিন বয়স,
120 টাকা জোড়া, একদম কম করে সুযোগ। আচ্ছা আচ্ছা। খরগোশ ভাই জোড়া 500।
জোড়া 500।
কি মুরগি যাচ্ছে ভাই?
সোনালি
সোনালি। কত করে দাম?
40 টাকা পিস।
40 টাকা পিস।
জি ভাইয়া, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল এটা দেন টাইগার 140 বেচি আম 30।
একদিন ভাই বাচ্চা সহ বেশি কত?
জি ভাইয়া, বাচ্চা সহ দেশিটা 1500 টাকা, 12টা বাচ্চা আছে লগে।
12টা বাচ্চা সহ 1500 টাকা।
হ্যাঁ, সোনালি স্টার্টার কি 15 দিন, 15 দিন পরে খাওয়াবেন লেয়ার।
ভাই খরগোশ এটার দাম কত?
এটার দাম 500 টাকা মাইয়া, এই জোড়াটার দাম 900 টাকা।
আর এই জোড়া 900 টাকা। ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
01718 534 334।
01718 534 334। আলাউদ্দিন ভাই,
জি আলাউদ্দিন ভাই, মিরপুর 1 নম্বর, শাহ সিটি মার্কেট 10 নম্বর দোকান।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।